দেখো ওই দেখো বসেই রয়েছে, তুমি গেলেই ধরবে গো, দুইখানা বসে রয়েছে। কিভাবে তোমার নাইটি টান মারলো দেখেছো হনুমানে? খাবার দিয়ে দিয়েছো? হাতের খাবারগুলি দিয়ে দিয়েছো? একটা দিছে, বসেই রয়েছে ওনার জন্য হনুমান দুটো কি। এই মনা, তুই কি করে আসবি এবার? স্কুলটা যাবে কি করে? তুই যে ওখানে গিয়ে বসেছিস, কিভাবে মানুষের মতো বসে রয়েছে তোমার জন্য, তুমি যেতেই পারবে না এখন বাড়ি। এই তোরা দেখে আসবি, হনুমান ওই যে তাড়া দিচ্ছে, ওই দেখ, ওই দেখ। তোমার হাতে কি প্যাকেট ছিল ওটা? সার্ফের প্যাকেটটার জন্য ওনাকে হনুমানে মারামারি করছে, ওনার নাইটি টেনে নিয়ে যাচ্ছে হনুমানে, নিয়ে চলে গেছে হনুমানে, নিয়ে চলে গেছে। হনুমানে ছাড়ছে না, ওনাকে টেনে ধরেছে। ওই দেখো আরো কতগুলো বেরিয়েছে। এই মোনা, আমাদের এই ছেলেটা না খুব সাহস বেশি দেখায়, বেশি সাহস আমার ছেলেটার। হনুমানের সামনে হনুমান আমি ভয় পাই, স্কুলে দেরি আছে, ও হনুমানের সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি এমনিতে হনুমান আর সাপ এমনিই ভয় পাই। আমার শাশুড়ির কান টেনে ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, টের পাই নাই আগে, ও এখন আইসে এই যে নিয়ে আছে।
আগে টের পায় না, কতক্ষণ এনে বয়ে বয়ে মাছ ধরছিলাম।
হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করবা কি বলেছে, যে দাও দয়া করে যাবো ওখান দিয়ে। ঠিক আছে, রাখলাম।